jagannath mandir কলকাতার খিদিরপুরের বন্দরের উপকণ্ঠে খিদিরপুর চক্র রেল স্টেশনের পাশে কলকাতা পৌর সংস্থা একশো আট নম্বর ওয়ার্ডে দু হাজার দুই সালে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এর আগে উনিশশো সাতষট্টি সাল থেকেই বন্দর এলাকার ভক্ত শ্রমিকেরা জগন্নাথ দেবের পুজোর সূত্রপাত করেন। শ্রীক্ষেত্র পুরীর আদলে কলকাতার এই মন্দির নির্মিত হয় বহু মানুষের বহু বছরের কঠোর পরিশ্রম এবং আর্থিক সহায়তায়। মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা এবং সুদর্শন চক্র এই মন্দিরের ঐতিহ্য মেনেই পূজিত হন। সেই সঙ্গে মন্দির প্রাঙ্গণে প্রবেশপথের পাশে নির্মিত বটমঙ্গলা দেবীর মন্দিরে মা মঙ্গলার পুজো করা হয়। অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে মন্দিরটি। পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে এই মন্দিরের সিংহ দরজায় রয়েছে অরুণাস্তম্ভ। অরুণাস্তম্ভ থেকে আঠেরোটি সিঁড়ি ওপরে স্থাপিত রয়েছে গেরুদাস্তম্ভ। গেরুদাস্তম্ভের পরই মূল মন্দিরের দরজা। সেই কারণে স্থানটিকে কলকাতার শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধাম নামে আখ্যায়িত করা হয়। সাদা ও বেলে পাথরের বিশ্বমানের স্থাপত্যে ভগবান বিষ্ণুর দশ অবতার চিত্রিত রয়েছে। মন্দিরের মূর্তি তৈরি করেছিলেন খুর্দার পাথরের রাজমিস্ত্রি হাদু মহারানা। দু হাজার তিন সালে মূল মন্দিরের রত্নবেদিতে স্থাপন করা হয় মহাপ্রভু শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র ও দেবী সুভদ্রার বিগ্রহ। মূল মন্দিরের চারপাশে খোদাই করা রয়েছে শ্রী গণেশ, দেবী সরস্বতী, মহাবীর হনুমান, সূর্যনারায়ণ, মা বিমলা, মা লক্ষ্মী এবং ভগবান শিবের মূর্তি। কিভাবে যাবেন? যারা সড়কপথে আসবেন তারা শিয়ালদা থেকে বারো নম্বর অথবা দুশো সাতাশ নম্বর বাসে করে খিদিরপুর স্টেশনের কাছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিল্ডিংয়ের সামনে নেমে চলে আসবেন। যারা হাওড়া থেকে আসবেন তারা চলে আসবেন ধর্মতলায়। ধর্মতলা থেকে প্রচুর বাস যায় খিদিরপুর রেল স্টেশনের দিকে, যেগুলি ফ্যান্সি মার্কেট গ্রামীণ যে বাসগুলি যাচ্ছে সেই বাসে করে চলে আসতে পারেন। আর সবচাইতে ভালো হবে যারা চক্ররেল ধরতে পারবেন, চক্ররেল ধরে একদম খিদিরপুর রেল স্টেশনের কাছে চলে আসবেন, তার পাশেই হলো jagannath mandir.
যারা নিজস্ব গাড়ি নিয়ে আসবেন তারা মন্দিরের বাইরের রাস্তার গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমরা রেল স্টেশন থেকে নেমে, অ্যাকচুয়ালি স্টেশন থেকে নামলে ঠিক এইভাবে তোমরা পেছন দিক দিয়ে যদি আসতে পারো, আমি জানি না পেছন দিক দিয়ে কোনো জায়গা আছে নাকি, তাহলে সেভাবেই চলে আসতে পারতে। আর আমি তো ওদিক থেকে আসলাম, ওদিক থেকে আসলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওই সামনের মুখে পড়ে ইন্ডিয়ান পেট্রোল পাম্প, ওখান থেকে ডান দিকে ঘুরে চলে আসলে, মানে স্টেশন থেকে নেমে তোমরা ডান দিকে রাস্তার দিকে একটুখানি আসবে, তারপরেই এক পড়বে হচ্ছে ওই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, সেখান থেকে আবার তোমার এদিকে ডান দিকে ঘুরে চলে আসবে। তাহলে দেখতে হবে এই হচ্ছে জগন্নাথ মন্দির, বিখ্যাত জগন্নাথ মন্দির। বেশ,
প্রবেশপথের ডান দিকে দেখতে পাবে বটমঙ্গলা দেবীর মন্দির, আর বাঁ দিকে দেখতে পাবে জুতো ঘর, আর সোজাসুজি জগন্নাথ দেবের মন্দির। এই দেখো বটমঙ্গলা দেবীর মন্দির।
সামনেই এরকম ধরনের তোমরা জুতো ঘর পেয়ে যাবে। এখানেও দেখতে পাচ্ছি একটা বট গাছ রয়েছে, সেখানেও লোকে সুতো টুতো বাঁধে, আমরা এখানে রেখে দিচ্ছি।
এখানে বিনামূল্যে জুতো রাখা যায়।
এই দেখো, প্রথমেই এখানে এই গেটের সামনে এরকম একটা তোমরা সিংহ দেখতে পাবে। সিংহ তেজের প্রতীক, জেদের প্রতীক। জিদ না থাকলে তো কোনো কিছুই হয় না। এখানে দুটো সিংহ রয়েছে, একটা মূর্তি রয়েছে। এগুলো পাথর, হ্যাঁ পাথর, দূর থেকে দেখে মনে হচ্ছিল গাছ গাছ কেটে।
আর ইনি হলেন বটমঙ্গলা দেবী।
এখানে দেখো,
এটি হলো অরুণ স্তম্ভ।
এখানে সবাই পরিক্রমা করছে। এখানে তো দেখে মনে হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি। এখানে দেখো রথযাত্রা, এখান থেকে রথ বার করা হয়। এখানে পুজো দেওয়ার জিনিসপত্র, এইসব খাজা গজা পুরীর মতোই এখানে সব দেখতে পাবে। কলা দেখতে পাচ্ছ, পুজো দেওয়ার মোমেন্টো, স্ট্যাচু সব দেখতে পাবে। এটা হচ্ছে অফিস। এইখানে মহাপ্রসাদের কুপন পাবে। এখানে মহাপ্রসাদের কুপনের জন্য তোমার আগের দিন ফোন নাম্বারে
ফোন করেছিলাম সাতটা নাগাদ, তা আমাকে নাম জিজ্ঞাসা করলো, নাম আমি বললাম, ফোন নাম্বার জিজ্ঞাসা করলো, ফোন নাম্বার বললাম, আর কজন প্রসাদ পাবে সেটাও বললাম। তা আমি জেনে নিলাম কত করে প্রসাদ, বললো মহাপ্রসাদ হচ্ছে দেড়শো টাকা করে। আমি তখন দুজনের নাম লিখিয়ে রাখলাম, তোমার তোর আর আমার। আর বললো সাড়ে এগারোটার মধ্যে অতি অবশ্যই এসে এখানে টাকা পয়সা জমা দিয়ে কুপন সংগ্রহ করবেন, এবং ওরা একটা বিলও আমাকে দিয়েছে এবং কুপনও দিয়েছে, দুজনের প্রসাদের কুপন আমি দেখাচ্ছি।
এই হচ্ছে দুজনের প্রসাদের কুপন, এটা কুপনটা ওরা এখানে দিল, দুজনের প্রসাদের কুপন, কুপনটা ওরা দিল। আর এর সাথে যে টাকাটাও আমি দিলাম, ডোনেট করলাম, মানে প্রসাদের জন্য টাকাটা নিলাম, তার জন্য একটা নামে নামে একটা মানি রিসিটও দিয়ে দিল। এখানে সবই একদম স্বচ্ছতা আছে, কোনো রকম এ নেই, একদম পরিষ্কার স্বচ্ছতা আছে, দেখা যাচ্ছে।
একদম পরিষ্কার স্বচ্ছতা দেখা যায়। এখানে প্রসাদের মূল্য কত
এখানে দেড়শো টাকা, দেড়শো টাকা মহাপ্রসাদের মূল্য। আর সময় পাওয়া যাবে, সময় বললো হচ্ছে দুপুর দেড়টার সময়। এছাড়া এখানে মহাপ্রসাদ আপনি এখানে বসেও পেতে পারেন, আবার সঙ্গেও নিয়ে যেতে পারেন, সেই ব্যবস্থাও আছে। তার জন্য মনে আলাদা তিরিশ টাকা চার্জ নেবে প্যাকেজিংয়ের জন্য আলাদা, ওটা মানে একশো আশি টাকা।
এই প্যাকেটিংয়ের জন্য?
স্যার আমি বলছি, আমি এখানে লিখলাম, আমি যদি না লিখে যদি এমনি আসতাম, ডাইরেক্ট আসলে পাওয়া যেত ভোগ প্রসাদ?
যদি অ্যাভেলেবেল থাকে তবে, ওটার জন্য আপনাকে লাস্ট অব্দি ওয়েট করতে হবে।
অ্যাভেলেবেল ওয়েট করতে হবে, লাস্ট অব্দি ওয়েট করতে হবে,
লাস্ট অব্দি ওয়েট করলে যদি ভোগ থাকে তবে পাবেন।
ভোগ থেকে তাহলে পাওয়া যায়। আর পার্সেলের জন্য এক্সট্রা কত দিতে হয়?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
বন্ধুরা, এখানে তোমরা অবশ্যই ফোন নাম্বারে ফোন করে আসবে, না হলে তোমাদের ওয়েট করতে হবে প্রসাদ বেঁচেছে কিনা। বাঁচলে তবেই পাবে, আদারওয়াইজ তোমরা পাবে না।
বন্ধুগণ, তোমরা তোমরা এখানকার ফোন নাম্বারটা, অর্থাৎ জগন্নাথ দেবের, খিদিরপুর জগন্নাথ দেবের মন্দিরের ফোন নাম্বারটা, রিসেপশনের নাম্বারটা লিখে নাও। যেহেতু কলকাতায় তোমরা বসবাস করছো, কলকাতার কোড দিতে হবে zero double three
landline number, তাই তো?
landline two four five nine one five double zero. আবার বলছি, বাংলায় বলছি, প্রথমে শূন্য দুটো তিন, এটা কোড নাম্বার কলকাতার, চব্বিশ উনষাট পনেরো ডবল দুটো শূন্য।
ঠিক আছে। তোমাদের যেটা বলছিলাম, এখান থেকে তোমরা প্রসাদ নিতে পারে। এখানে খাজা গজাটা হচ্ছে মানে প্রতিদিনই পাওয়া যায়, মালপোয়াটা রবিবার পাওয়া যায়। এখানে এই যে প্রসাদের ব্যাপার, এখানে এখানে প্রসাদ কত করে ইয়ে হচ্ছে? একান্ন টাকা করে নিচ্ছে। মানে শুরুটা সর্বনিম্ন কত দাদা? এখানে প্রসাদের সর্বনিম্ন কত দিয়ে পুজো করা, পুজো দেওয়া যায়?
একান্ন,
একান্ন। আর ওপরে?
একশো এক, দুশো এক, পাঁচশো এক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে এখানে তোমরা এখান থেকে বাইরে কোনো ডালা কাউন্টার নেই, এখান থেকে নিয়েই তোমাদের ওপরে উঠতে হবে। ওখানে অতিথি ভবন রয়েছে জগন্নাথ টেম্পেলের। চলো দেখা যাক, আগে মন্দির দেখানোর আগে তোমাদের আগে এইগুলোকে দেখাই। আর মন্দিরের তোমাদের এই হচ্ছে মন্দিরের ছবিটা তোমাদের দূর থেকে দেখাচ্ছি, তাহলে কভারেজটা আসবে। এই দেখো ওপরে যেমন দেখো তিনখানা একদম মানে পুরীর মন্দিরের স্টাইলেই সে ধরনের মতো করে এইসব কারুকীর্তি করা রয়েছে। শুধু নিচের দিকের এই পাথরগুলো, এটাও স্টোনের, তবে এটা একটা কাঠের মতো কালারের স্টোনের করেছে, কোনো একটা মার্বেল বা ওই জাতীয় কোনো স্টোনের করেছে। ওপর দিকে দেখো তিনটে ধ্বজা উঠছে, দোতলায় উঠতে হবে, পাশে দুদিক থেকে সিঁড়ি রয়েছে, সিঁড়িগুলো তোমাদের দেখাবো। আমরা আগে অতিথি ভবনটা আগে দেখিয়ে নিয়ে আসছি। এটা হচ্ছে ভোগ প্রসাদের বোধহয় ঘর। এখানে প্রসাদ বলতে হয় না?
আচ্ছা, ও তাহলে বন্ধুরা এইটা হচ্ছে রন্ধন কক্ষ, আর এই দিকটাতে হচ্ছে তোমাদের প্রসাদের জন্য খাবার খাওয়ানোর ঘর, মানে নিচের দিকে, মন্দিরের নিচের দিকে। তাও তোমাদের একটু কিচেনটা দেখিয়ে দিচ্ছি। এটা কি ধোকা তৈরি হচ্ছে? ধোকা, ধোকা, হ্যাঁ, ডালের ধোকা তৈরি হচ্ছে।
এটা দেখলাম যজ্ঞ মঞ্চ বা হোমকুণ্ড, হোম মঞ্চ এটা দেখবে।
আচ্ছা, এখানের মধ্যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যজ্ঞ মঞ্চ বা হোমকুণ্ড। এখানে যজ্ঞটা, যজ্ঞাদি টজ্ঞাদি এসব করা হয়। আর এখানে অতিথি ভবন, এখানে কেউ যদি থাকতে পারে বোধহয়, যতদূর মনে হচ্ছে।
এটা হলো অতিথি ভবন। এখানে দর্শনার্থীরা যদি থাকতে চায় বেশ কয়েকটি রুমও রয়েছে, এসি এবং নন এসি, এখানে থাকতে পারবেন। এছাড়া ভোগের সময়ে দেরি থাকলে দর্শনার্থীরা বা ভক্তবৃন্দরা এখানে এসে ওয়েট করতে পারবেন। প্রচুর চেয়ার রয়েছে এবং পাশে সুন্দর টয়লেট ব্যবস্থা, পানীয় জলের ঠান্ডা মেশিন, সব কিছুই এখানে ব্যবস্থা রয়েছে। কেউ যদি অনুষ্ঠানাদি করতে চান তাহলেও এখানে অনুষ্ঠানাদি করতে পারবেন।
এবার আমরা মূল মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মন্দিরটা দর্শন করতে যাচ্ছি। প্রথমে গেট থেকে তো তোমরা ঢুকলে তো এইখানে দেখতে পাচ্ছ, এর পাশেই দেখবে ডান দিকে ও বাঁ দিকে ঠিক এরকম ধরনের সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি করে তোমাদের ওপরে উঠে যেতে হবে। এখানেও সাইডে সিংহ দেখা যাচ্ছে, এই দেখো সিংহ রয়েছে। ঠাকুর মশাই রয়েছে, সামনেই দেখতে পাচ্ছ জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি, একদম পুরীর মন্দিরের মতো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মহারাজজি জয় জগন্নাথ। এ মন্দিরের সাথে পুরীর মন্দিরের সম্পর্কটা কি আছে?
এ মন্দির সঙ্গে তো পুরী রাজা এ মন্দিরকে কলকাতার শ্রীক্ষেত্র মান্যতা দিয়েছে। পুরী রাজগুরু এ মন্দির প্রতিষ্ঠা করিয়েছে। এটা তৃতীয় সংস্করণ মন্দির।
অনেক আচ্ছা,
এটা নাইনটিন ফোরটি ফোর আগে ছোট মন্দির ছিল, সে সময় বি পুরী রাজগুরু প্রতিষ্ঠা করেছিল।
আচ্ছা,
নাইনটি নাইনে এটা ফের এটা ফের তৈরি হয়েছে এই জায়গায় এই স্থানে। ফের আমার শুভ নাম তপন পণ্ডিত,
আপনার নাম কি? তপন পণ্ডিত। আপনার বাড়ি কি উড়িষ্যাতেই?
উড়িষ্যার আমার বাড়ি।
আচ্ছা, এখানে বিগ্রহ কি ওই সেম কাঠ দিয়ে তৈরি?
হ্যাঁ, পুরী শঙ্করাচার্য আসিছিলে, ওনার মাধ্যমে নবেকলবর হয়েছে সেম কাঠের।
ও, এখানেও নবকলেবর হয়?
হ্যাঁ, এখানে না বারো বর্ষ নে আষাঢ় মাসে মଳমাস পড়লেই নবকলেবর করা যায়।
এখানে প্রতি বারো বছর অন্তরই হয়, প্রতি প্রতি বছরই হয়।
হ্যাঁ, এটা প্রত্যেক বর্ষ হয়নি নবকলেবর, আষাঢ় মাসে মলমাস পড়লে যেମିତି।
তাহলে আষাঢ় মাসে মলমাস পড়লে এটা মোটামুটি তাও কত বছর অন্তর অন্তর হয়?
হ্যাঁ, এটা মোটামুটি চৌদ্দ বর্ষ, ଅଠର ବର୍ଷ, ଚବିଶ ବର୍ଷ, ସାତ ବର୍ଷ এইভাবে হয় সেগুলো।
হ্যাঁ আচ্ছা, এটা কি পুরীর মন্দিরও তাই হয়? পুরীর মন্দির তো বারো বছর অন্তর হয়।
ବାର ବର୍ଷ অন্তরে এটা মিথ্যা কথা, আষাঢ় মাসে মଳমাস পড়লে হয়।
আচ্ছা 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 ঠিক আছে।
জয় জগন্নাথ। এই মন্দির সকাল ছটারে খোলে, একটারে বন্ধ হয়, বিকেলে চারটারে খোলে, রাত্র নটারে বন্ধ হয়। পুরী মতন এইখানে সেবা প্রভুর বিভিন্ন প্রকার বেশ হয়, কৃষ্ণ বলরাম বেশ, রাজবেশ, ଯେଉଁ সোনা বেশ, সোনা বেশ হয়, বাঙ্কচূড়ে বেশ হয়, পদ্ম বেশ ଏବେ হয়েছিল সরস্বতী পূজা আগে পদ্মবেশ ছিল।
আর যেখানে আর সন্ধ্যা আরতি কটার সময় হয়?
সন্ধ্যা আরতি সূর্য অস্ত দেখি করা যায়, ଏବେ ପାଞ୍ଚଟା ପଚାଶରେ ହେଉଛି।
আর সকালবেলা মঙ্গল আরতি ছটার সময়, দুবারই আরতি হয়,
মঙ্গলা আরতি ছটারে হয়, ପାଞ୍ଚ ପାଞ୍ଚ বার মঙ্গলা আরতি হয়, বল্লভ ভোগ আরতি হয় আটটাରୁ সাড়ে আটটা মধ্যে, বারোটাରୁ সাড়ে বারোটার মধ্যে মধ্যাহ্ন আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, তারপরে তারপরে শয়ন আরতি লাস্ট।
পাঁচবার হয়। আচ্ছা, মানে রথযাত্রা উৎসবে এখান থেকে কি রথ বার করানো হয়?
রে রথ তো এখানে বহু বিশাল বড় শোভাযাত্রা হয়, এই এই ঠাকুরেই যায়, সবাই আসো দর্শন করব।
এই ঠাকুরই কি বার বার করে যায়? আচ্ছা আচ্ছা,
এইখানে ওড়িশা ফেস্টিভ্যাল হয়, হ্যাঁ, বহু সুন্দর গভর্নর আসে বহুত।
তা এখানে সবচেয়ে বড় উৎসব এই মন্দিরে কোনটা?
এটা রথযাত্রা, রাস পূর্ণিমা,
রথযাত্রা। আরেকটা কোনটা?
রাস রাস কার্তিক পূর্ণিমা, পূর্ণিমার দিনে এখানে দশ হাজার ঊর্ধ্ব লোক প্রসাদ সেবা করে।
রাসলীলা। আচ্ছা, কার্তিক পূর্ণিমা। আচ্ছা
এখানে আট দিন ধরে ভাগবত কথা হয়, অনুষ্ঠান হয়, যজ্ঞ হয়, পূর্ণাহুতি হয়, বহুত কিছু হয় সেটি।
আচ্ছা আচ্ছা
এখানে লিস্ট আছে সবাই পর্বপর্বাণী, ଏବେ শিবরাত্রি আছে, হবে শিব যত যত মন্দির আছে পুজোর সময় সরস্বতী পূজার সময় সরস্বতী পূজা হয়, গণেশ পূজার সময় গণেশ পূজা হয়, দুর্গা পূজার সময় বিমলা মা পাশে পুজো হয়, লক্ষ্মী পূজার সময় লক্ষ্মী মন্দিরে পুজো হয়, সাবিত্রী মন্দিরে সাবিত্রী পূজা হয়, মঙ্গলা মন্দিরে মঙ্গলা পূজা, বিভিন্ন প্রকার পুজো হয়।
আচ্ছা,
জয় জগন্নাথ।
নিচে নিচে অনেক ধন্যবাদ মহারাজ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। এই দেখো পুরীর মন্দিরের মতোই এখানেও প্রদীপ জ্বলছে, ঘিয়ের প্রদীপ। এই হচ্ছে প্রণামী বাক্স। এখানে দেখো সেখানকার মতোই সেই ট্র্যাডিশনাল সেই ঢোলগুলো রয়েছে, মাদল আর এমনি ঢোল রয়েছে। আর সেই হাতে যেগুলো বাজায় খঞ্জনি বা ঝঞ্ঝনি করতালগুলোর সাইজগুলো দেখো। আর এখানে কাসর ঘন্টা রয়েছে। ওপর দিকটাতে কারুকাজটা খুব সুন্দর, অনেকটা শালের কাজের মতো মনে হচ্ছে। কাশ্মীরি শালে যেমন ধরনের কাজ থাকে না।
পটচিত্র
পটচিত্র, হ্যাঁ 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 পটচিত্র, ওখানে সাথে মিল পাচ্ছি সেই জন্য।
পুরী মন্দিরে হয়, এখানে পটচিত্র।
হ্যাঁ হ্যাঁ এই পট।
নৌকা বিহার আছে,
আর এখানে ওপরে দেখো বিষ্ণু শয়নরত অবস্থাতে রয়েছে। এইখানে এইটাও একটা সুন্দর জিনিস। ওদিকে দেখো, এটা কি নৃসিংহ রূপের মতো নাকি? এইদিকে ডান দিকের ছবি,
যজ্ঞ নরসিংহ, এটা যজ্ঞ নারায়ণ,
এটা বদ্রীনারায়ণ না? হ্যাঁ, যজ্ঞ নারায়ণ, আচ্ছা আচ্ছা, সুন্দর।
যজ্ঞ নারায়ণ। বাইরে ঘুরি দেখা।
হ্যাঁ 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 চলো এবার তোমাদের বাইরে প্রদক্ষিণ করে দেখাচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই দেখো এখানে গণেশের একটা মন্দির রয়েছে, মূর্তি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গণেশ মন্দির, সরস্বতী মন্দির। পুরীর মন্দিরে যেমন অনেক রকমের মন্দির রয়েছে, এখানেও ঠিক তাই। এরকম মা সরস্বতী মন্দির। এই দেবী যেন তুমি যেদিকেই আমি ঘুরছি যেন মনে হচ্ছে যেন তাকিয়ে রয়েছে, দেখো সেদিকেই যেন তাকিয়ে রয়েছে। এদিক থেকে মন্দিরটা ঠিক এরকম ধরনের, সেদিকে তো প্যান্ডেল করে রেখে দিয়েছে। আর ঠিক এরকম ধরনের সেই দেখো নৃসিংহ রূপ, বরাহ, বরাহ রূপ, দশাবতারের রূপগুলোকে এখানে বোধহয় বর্ণিত করেছে। এই তো কূর্ম অবতার, মৎস্য অবতার। এখানে রয়েছে হনুমান মন্দির, দেখতেই পাচ্ছ, বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। এখানে আছে বিমলা মন্দির। বিমলা মন্দির তো তোমরা জানো, বিমলা মন্দির পুরীর বিখ্যাত। বিমলা মন্দিরে ভোগও খাওয়া যায়, ভোগও পাওয়া যায় পুরীর বিমলা মন্দিরে, খুব জাগ্রত। এখানেও দেখো বরাহ অবতার, এদিকে দেখো বামন অবতার। সেই কোনারকের কাছে আকার থেকে শুরু করে সেই ধরনের কাজগুলো এখানে দেখতে পাচ্ছি। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ ফ্লাইওভারের মতো উপরে জায়গা, চক্র লাইন, চক্র লাইনে তো আমরা আসলাম, ঠিক পেছনেই আমরা আসলাম চক্র লাইনে।
এই লাইনটা দিয়ে এসছি।
হ্যাঁ, আমরা এই লাইন দিয়ে এসছি। সূর্য মন্দির, ও সেই জন্য এটাকে বাইরে রেখেছে, এটা সূর্য দেবতার মন্দির বলে এটা বাইরে রেখেছে। আপনারা কোথা থেকে আসছেন?
আমি হাতিবাগান থেকে এসেছি।
হাতিবাগান থেকে।
হুম।
এখানে কি মাঝে মাঝে আসেন না প্রথম আসলেন?
এই প্রথম।
কিভাবে খোঁজ পেলেন?
ইউটিউবে।
ইউটিউবে, মানে আমাদের মতো লোকেদের কাছ থেকে।
হুম। হুম।
আচ্ছা, এখানে কি ভোগ খাচ্ছেন?
হ্যাঁ, খাইনি এখনো, হ্যাঁ, নেবো আজকে, নিয়ে যাব।
এখনো খায়েন, মানে আজকে আর কি মানে নেবেন আর হাতিবাগান থেকে।
আমি হাতিবাগান থেকে এসেছি।
আপনি
হ্যাঁ, আমি এসেছি এয়ারপোর্টের কাছে হলদিরাম থেকে।
হলদিরাম স্টপেজ থেকে। আচ্ছা, আর আপনি সল্টলেক থেকে এসেছেন। তা তিনজনের মধ্যে মানে তিনজন তো তিন জায়গায়, মানে কি মানে
হ্যাঁ,
বন্ধু
একই মঠের, মানে বেলুড় মঠের।
এক একই মঠের দীক্ষিত, বেলুড় মঠের দীক্ষিত। আচ্ছা, এদিকে ততক্ষণ ভক্তরা তো রয়েছে, ততক্ষণ আমি তোমাদের আর মন্দিরটা দেখিয়ে দিই। এখানে দেখো নৃসিংহ অবতার আবার দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে সাবিত্রী মন্দির। এই দেখো সাবিত্রী মন্দির, এটা হচ্ছে বেল বৃক্ষ। বেল গাছেও দেখো সবাই এখানে এইসব বেঁধে রেখে দিয়েছে, মনস্কামনা বৃক্ষর মতো করে নিয়েছে। এটা হচ্ছে লক্ষ্মী মন্দির। ঠিক পুরীর মন্দিরে যা যা আছে এখানে তোমরা তাই দেখতে পাবে। লক্ষ্মী মন্দির, এটা হচ্ছে ভাগবত মন্দির। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ভাগবত মন্দির। কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে আমাদের আমার বাবা মার বিবাহ বার্ষিকী আজকে চব্বিশতম, সেটার জন্য আমরা উদযাপন।
আচ্ছা আচ্ছা, সেটা উদযাপন করছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পুত্ররা এসছে তাদের বাবা মার বিবাহবার্ষিকী উদযাপন করতে। তোমরাও এখানে করতে পারো, বেশ ভালো লাগে, যেন হোম যজ্ঞর মতো করছে, সুন্দর
লাইটিং বলতে
রথের চাকা। আর এখান থেকে তোমাদের মন্দিরের বাইরেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। কতটা উঠবে আমি জানি না, কারণ রোদ্দুরের পেছন দিকটা পড়েছে তো, রোদ্দুরের পেছন দিক পড়লে অনেক সময় ভালো ওঠে না। চারিদিকে কিন্তু দেখো সিসিটিভি ক্যামেরা রয়েছে। এখানে দান বাক্স দেখতে পাচ্ছ। এই দিকের মন্দিরটা তোমাকে শিব মন্দির, ওখানে গণেশ গণেশজির মূর্তি আছে। মন্দিরের এখানেই সেই ধ্বজা যেটা থাকে সেখানে।
এটি হলো গেরুদা স্তম্ভ। ঠিক পুরীর মন্দিরের মতো অবিকল এখানে সেই একই জিনিস রয়েছে।
আমি মন্দিরের ঠিক সামনের বারান্দা দিয়ে দেখাচ্ছি। নিচে সবাই ঘি প্রদীপ জ্বালাচ্ছে, ওদিকে ধূপ টুপ দেওয়ার নিয়ম। হ্যাঁ হ্যাঁ, বাইরে অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম ধরনের। আর মন্দিরের যে নিজস্ব যজ্ঞ টজ্ঞ হোমকুণ্ডগুলো হয় সেটা ওখানে হয়, ওইদিকে হয়।
এটি হলো সিংহদুয়ার। এই সিংহদুয়ারের ওপরে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। তোমরা দেখো, একদম পুরীর মন্দিরের আদলে সব কিছু এখানে করা রয়েছে। এখান থেকে ঢুকলেই মূল গর্ভগৃহে প্রবেশ করা যায়।
তোমাদেরকে আমি এই জগন্নাথ মন্দিরে মোটামুটি একটুখানি চারিদিকটাকে আশা আশা করি একটু বিস্তারিতভাবেই দেখিয়ে দিয়েছি। এখানে একটা ঝাউ বৃক্ষও রয়েছে। আশা করি তোমাদের সমস্ত কোশ্চেন এখানে পেয়ে পেয়ে যাবে। এখানে এসে ভোগ খাবো, ভোগ খাওয়ার জন্য ওয়েট করতে হবে। চলো নিচে যাই, অতিথি ভবনে যাই।
আমরা এখন ঠিক মন্দিরের নিচে প্রসাদ কক্ষের ভেতরে প্রবেশ করে ভোগ প্রসাদ খাওয়ার জন্য বসে রয়েছি। কত মানুষ চারপাশে বসেছে, প্রায় একশো জনের মতো হবে। বয়স্ক মানুষদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। পাশের ঘরে যাদের হাঁটুর যন্ত্রণা তারা চেয়ার টেবিলে বসে খেতে পারবে।
আমরা এখানে এরকম ধরনের যারা বয়স্ক মানুষ বা পায়ে ব্যথা রয়েছে তারা ওই চেয়ারে বসে খাবে। আর এই নিচের দিকে সুন্দর ব্যবস্থাপনা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন মেঝে দেখো, এই মেঝেতে বসেই খাবো। এখানে ভোগ প্রসাদের মূল্য হচ্ছে দেড়শো টাকা করে। তোমাদের তো আগেই বলা হয়েছে কী কী দেয় না দেয় পরে তোমাদের দেখতে পাবে। এই জগন্নাথ মন্দিরের অডিটোরিয়ামে একটা বিশেষত্ব আমি খুব ভালো দেখতে পাচ্ছি। একে তো এই অডিটোরিয়ামটা মন্দিরের নিচে হওয়ার জন্য এমনি স্বাভাবিকভাবেই প্রচুর মানে ঠান্ডা, আর প্রচুর ফ্যান দেওয়া রয়েছে। আর শুধু ফ্যানই নয়, এসিরও ব্যবস্থা রয়েছে। অনেকগুলো এসি লাগানো রয়েছে। আপাতত যা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা এসি দেওয়া, স্প্লিট কয়েল ইউনিট দেওয়া রয়েছে। আশা করা যায় গরমকালে কোনো অসুবিধা হবে না। এখানে দেখো এরকম ধরনের ছোট ছোট এরকম ধরনের ট্রলি, নিচের দিকে চাকা লাগানো এরকম ধরনের ডেচকি আছে, তাতে করে এসে দিয়ে যাচ্ছে। প্রথমে দিয়েছে এরকম পোলাও, পাশে দিয়েছে হচ্ছে লঙ্কা, নুন আর লেবু দিয়েছে। প্রথমে দিল পোলাও, পরে দিল ডাল, সাদা ভাত। ভালো পোলাও করেছে, খারাপ না। এবারে একটা তরকারি, কিসের একটা তরকারি, তরকারিটা খেয়ে বলতো কী কী জিনিসের দিয়ে করা।
ছোলা আছে, মটর আছে, বিনস আছে, আলু আছে, কুমড়ো আছে, আলু আছে, ছোলা আছে, মটর আছে, বিনস আছে, আলু আছে,
ঠিক আছে, কুমড়ো আছে, ছোলা আছে, মটর আছে, আলু আছে, মানে সব রকম তরকারি আর ছোলা মটর দিয়ে করা।
বড়ি আছে, বড়ি।
আচ্ছা, বড়ি টড়ি সব কিছু দেওয়া আছে। হুম, ভালো লাগছে।
একটু কারি পাতার সেন্ট পাচ্ছি, মানে কারি পাতা দিয়ে ডালটা হিং দেওয়া আছে না রে? হুম, হিঙের গন্ধ পাচ্ছিস না? হুম। এবার দিল ঢোকার ডালনা, আবার পোলাও নিলাম। তোমরা যাচাই পেয়ে যাবে সব কিছু। এবার আসলো চাটনি। এটা দেখতে পাচ্ছি দশ মিনিটের মধ্যে সব শেষ করে দেবে। কি কি আছে? কুল আছে তাই তো?
হুম।
কুল আছে আর কি আছে? দিয়ে হলো কি পায়েস, মানে পরমান্ন তাই তো?
পরমান্ন।
আর পোলাওটাকে বলে পলান্ন নাকি?
পুষ্পান্ন, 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 পুষ্পান্ন।
পুষ্পান্ন, পুষ্পান্ন। যারা বয়স্ক মানুষ আছে, যাদের পায়ে ব্যথা আছে, তারা এইভাবে এখানে বসে খেতে পারবে চেয়ার টেবিলে। এটা তোমাদের দেখানোর ছিল, সেই জন্য এদিকে নিয়ে আসলাম। এই দেখো, দেখতে পাচ্ছ তারা বসে খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এই jagannath mandir, এর ঠিক নিচেই হচ্ছে এর অডিটোরিয়ামটা। কি লিখেছে উৎকল। এখানেই আমরা খেলাম। লাস্টে দিয়েছিল হচ্ছে খেজুর আর কুলের একটা চাটনি তেঁতুল মেতুল দিয়ে, খুব সুন্দর করেছিল। আর তারপরে ছিল হচ্ছে পায়েস, একদম ঘন দুধের পায়েস। সাধারণত মঠ টটে এত ভালো কোয়ালিটির পায়েস পাওয়া যায় না, এখানে খুব সুন্দর কোয়ালিটির পায়েস করেছিল এবং সবই যাচাই ছিল। কোনোটাই যে এমন নয় যে শুধুমাত্র একবার দিয়ে যাবে দুবার দেবে না, বা কিছু কিছু যাচাই কিছু কিছু যাচাই না, এরকম ব্যাপার নয়। খাওয়া দাওয়া ভালো। তবে যে ছেলেপিলেগুলো মানে সার্ভ করছিল, আমার মনে হয় ওদের মধ্যে একটু তাড়াহুড়ো ছিল, এত তাড়াহুড়ো করে খাইয়েছে। যাই হোক, একটু ঠিকঠাকই আছে। এই হলো একটা জগন্নাথ দেবের তোমাদের মন্দির। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। জয় জগন্নাথ।
আমি সপ্তর্ষি সরকার, তোমরা দেখছো Sopan Shiksha Kendra. আমি বিভিন্ন জায়গা ঘুরে বেরিয়ে নতুন নতুন ভিডিও আনছি তোমাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্টসে জানিও কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।